আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাই। জানুয়ারি মাসটা শেষ করে দিব হিসাবে আমরা সবাই একসাথে হয়ে আজকে একটা পাথরের মাঝখানে একটা বিল্ডিংয়ের উপর আমরা ছাদের উপর সবাই মিলে খানা খাবো। ফ্যামিলির সবাই মিলে অনেক এনজয় করব। অ্যান্ড এই বিল্ডিংটা নতুন করে বানানো হইতেছে, একদম পুরা ভিউয়ের মাঝখানে, পুরো চারোপাশে কিন্তু গ্রিনই গ্রিনই, অ্যান্ড মাঝখানে বিল্ডিংটা বানানো হয়েছে। বিল্ডিংয়ের ইন্টেরিয়র কাম কাজগুলো চলে আসে, কমপ্লিট এখনও হয়নি, জাস্ট একটা রুম কমপ্লিট ভালোভাবে হয়েছে, যেই রুমটাতে আমরা আজকে ফার্স্ট টাইম থাকবো। প্রথমে আমরা এই বিল্ডিংয়ের ছাদের উপর সবাই মিলে আজকে খানা খাবো। অ্যান্ড এই বিল্ডিংয়ের ইন্টেরিয়রটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা কিন্তু ব্যালকনি, ব্যালকনির সাথেই বেডরুমটা রাখা হয়েছে। এটা যখন পুরোটাই কমপ্লিট হবো, কার্টেন বাগেরা সব কিছু লাগানো কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু রুমটা অনেক বেশি ভালো লাগবে। কারণ এই যে দেখতেছেন উইন্ডোগুলো, উইন্ডোতে আপনি একবার যদি উইন্ডো দিয়ে বাইরের দিকে একটু চেয়ে দেখেন, অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যাবে, পুরা গ্রিনই। ক্ষেতের মাঝখানে কিন্তু এই বিল্ডিংটা করা হয়েছে। তো গরম দিনে তো আরও মজা হবে ছাদের উপর। এখন আপনাদেরকে এই বিল্ডিংয়ের ইন্টেরিয়রটা একটু দেখিয়ে দিলাম। তো এটাই হলো বেডরুম, যে বেডরুমে আজকে আমরা রাত্রে থাকবো। অ্যান্ড আমরা উপরে একটু পর যাব। উপরে যাওয়ার পর রান্না বান্না সব কিছু রেডি টেডি করে নিব। করে নিয়ে আমরা উপরে আজকে রান্না বান্না করে খাবো। তো অনেক দিন হইলো আমরা ভাই বোন একসাথ হই নাই, তো সেই উপলক্ষে কিন্তু সব কয়টা একসাথ হয়ে আজকের এই খাবারের আয়োজনটা করা হয়েছে ভাইয়ের বাসায়। তো ডাইনিংটাও দেখিয়ে দিলাম, ডাইনিংটাও অনেক কিউট, অ্যান্ড সাথে ছোট ছোট কয়েকটা দুটা প্লান্ট আছে, সেই দুটাও কিন্তু অনেক কিউট। এটা হলো আমরা ছাদের উপর চলে এলাম, সবাই বেঞ্চ টেনে টেনে নিয়ে আসতেছে। তল থেকে উপর জিনিসগুলো আনা কিন্তু অনেক একটা কষ্টের ব্যাপার, কিন্তু সবাই একসাথে খাবার দাবারগুলো খাওয়ার শুরু করলে কিন্তু এই কষ্টগুলো কিন্তু অনেক মজা লাগে। তো এইদিকে আমাদের চার ব্যবস্থা করা হয়েছে, সবাই মিলে এখন আমরা চায় খাবো। এইদিকে আমি রান্নাবান্না শুরু করে দিলাম। সবার একটা আবদার আজকে আমার হাতের খাবে, তো সব রান্নাবান্নাগুলোই আমিই করব। তো দেখি কি কতটুকু পারি। তো একটু চা খেয়ে নেই। অনেক ঠান্ডা, ছাদের উপর অনেক ঠান্ডা, কিন্তু অনেক বেশি মজা লাগতেছে। কারণ তো এখন আমরা রান্নাবান্না শুরু করলাম একটা একটা। আমার ছেলে একটু আগে ঘুমাইছিল, ঘুম থেকে উঠে পড়ছে, তো তার সাথেও একটু পর পর আমার এন্টারটেইন করতে হয়। আহারে, আমার সোনার ভাইগুলো অনেক কষ্ট করতেছে, এই তল থেকে বেঞ্চগুলো টেনে টেনে উপরে নিয়ে আসতেছে। অনেক একটা কষ্টের ব্যাপার, কিন্তু এইসব এনজয় সবাই মিলে খানা খাওয়ার সময় এইসব একটু করলে কিছুই হয় না, ভালোই লাগে। তো এখন হাঁসটা রান্না করব। হাঁস, তার জন্য আমি হাঁসগুলো ম্যারিনেট করে নিতেছি, একটু পরে হাঁস রান্না শুরু করে দিব। তো যাই হোক, আমার হাঁস রান্নার যে কড়াইটা দেখতেছেন, এটা কিন্তু একদমই ছোট, ছোট হয়ে গেছে। হাঁস অনেক, মাংস অনেক, কিন্তু কড়াইটা একটু ছোট হয়ে গেছে। তারপর আমরা ডিসিশন পাল্টিয়ে অনেক একটু বড় কড়াই নিয়ে আসলাম আর সাথে স্টোভে রান্না করলাম, কারণ হাঁসের মাংসটা যদি একটু হেভি জাল দিয়ে রান্না না করা হয় তবে কিন্তু খেতে ভালো হয় না। তার জন্য স্টোভ এনে সব কিছু অ্যারেঞ্জ করে আবার আমরা সেটা পাল্টিয়ে বড় কড়াইতে দিয়ে রান্না করলাম। তো এদিকে লাবড়া বানানো হইতেছে, লাবড়ার জন্য এগুলো সব কিছু রেডি করে নিয়ে এখন বসিয়ে দেওয়া হয়েছে। সাথে আরও খাবার আছে, চিকেন রান্না করা হয়েছে, যে কিছু আছে যারা হাঁস খাবে না তাদের জন্য চিকেনের ব্যবস্থা করা হয়েছে। আমার হাঁসের মাংস অলমোস্ট হয়ে আসছে, কিন্তু আরও একটু ঝোলটা কমায় দিব, কারণ বেশি ঝোল রাখলে ভালো লাগে না। এইদিকে আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে। হাঁসের মাংসটা খেতে নাকি অনেক মজা হয়েছিল, তো যাই হোক কষ্টটা সার্থক হয়েছে, ভালো না লাগলে ভালো লাগতো না। এইদিকে সবাই খেতে বসে গেছে, আমরা এখানে বসে বসে তাদেরকে খাওয়াইতেছি আর মেঘদাদকে খাওয়াই দিতেছি। একদম সকালে চলে এলাম, হাঁসের মাংস অনেক বেশি ছিল, তো তার জন্যই আমরা হাঁসের মাংস দিয়ে কিন্তু ব্রেকফাস্টটা সকালে করেছি সবাই মিলে। এখন আমরা ব্রেকফাস্ট করতেছি চিতই পিঠার সাথে রুটি অ্যান্ড হাঁসের মাংস। Oh my God, what a combination! এটা খেতে কিন্তু অনেক মজা, আমার অনেক বেশি পছন্দের। হাঁসের মাংস আমি অনেক বেশি পছন্দ করি, সাথে চিতই পিঠা বললে তো আর কোনো কথাই নাই, সব কিন্তু সব সময় পাওয়া যায় না। তো এই জায়গাতে এসে কিন্তু আমরা এগুলো খেতে পেরেছি, অনেক বেশি ভালো লাগছে। আমরা আজকে রাত্রে একদমই ঘুমাই নাই, পুরো রাত এত বেশি এনজয়, এত বেশি। আজকে সব কয়টা ভাই বোন একটা রুমের ভেতরে ফ্লোর বেড মিলিয়ে আমরা আজকে শুয়েছিলাম। এক মিনিটের জন্য কিন্তু কেউ আমরা আজকে ঘুমাই নাই, এত বেশি গল্প, এত বেশি এনজয় করে পার করেছি। আজকের রাতটা একদম ভুলবো না সত্যি। সবাই মিলে আজকে অনেক বেশি এনজয় করলাম। এইবার বাপের বাড়ি এসে আসলে সত্যি অনেক বেশি এনজয় করলাম। অবশেষে ভাইজানের কিচেনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। উপর থেকে কিচেনের ভিউটাও অনেক সুন্দর, অনেক বেশি উইন্ডো সিস্টেম করেছে, তো তার জন্য কিচেনটাতে কিন্তু একদমই গরম হবে না। তো আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, অ্যান্ড যদি প্রথমবার ভিডিও দেখে থাকতেছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আবারও দেখা হবে নতুন কিছুর সাথে। আল্লাহ হাফিজ।